এনিমিটাকে প্রায় ড্যামেজ দিয়ে দিয়েছে, হঠাৎ করে সে টিম আপ করা শুরু করে। আমি তো ভাবলাম ভাই যেহেতু টিম আপ করতেছে এখন টিম আপ না নিয়ে তার উপায় নেই, তো আমি তার টিম আপটা নিয়ে নিলাম। এখন কথা হলো যে ওই আমারও বলতেছে যে ভাই আমি অনেকদিন ধরে ভুইয়া পাই নাই, আমার একটা ভুইয়া দেওয়া যায় না। আমি কই আচ্ছা ভুইয়া তো দিয়ে দিমু, আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো? সে বলতেছে ভাই আমি তো তোমার নামই জানি না। আমি তখন বললাম যে নাম জানো না তাহলে কেমনে কি, তোমারও তো ভুইয়া দেওয়া যাবে না, কারণ তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবই করো নাই, তাহলে কেমনে কি কও। তো এই কথা বলতে বলতে ওই আমার সামনে আসে আর বলতেছে ভাই ভাই তোমার দুইটা পায়ে ধরে আমার ভুইয়াটে দিয়ে দাও, আমি কখনো ভুইয়া টুইয়া পাই নাই, এটাই আমার জীবনে প্রথম ভুইয়া, প্লিজ ভাই দিয়ে দাও। তো আমি তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি রাজি, তো তুমি দর্শকদের উদ্দেশ্যে বলো যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে যেন একটা লাইক দিয়ে দেয়, আর হ্যাঁ অবশ্যই তোমাদের সাপোর্ট করা হবে, একটু সময় দাও।
তো দর্শকেরা, এই ভাই অনেক ভালো, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওই ভাই আমার একটা ইয়া দিয়া দিছে, আমি অনেক খুশি আজকে।
ভুইয়া দিতে একটু দেরি হওয়ার কারণে ওই দিয়ে আমার লাগে মারামারি করতেছে, কই ভাই আমার ভুইয়া দে ভুইয়া দে, আর নাহলে তোর এসে পিঠে লাশ বানালাম। তো ভাই যেহেতু কথা আমি দিয়েছি তারে, তো ভুইয়া তো তাকে দিতে হবে। তো তাকে লাস্ট একটা ভালোবাসা দেখিয়ে আমি চলে গেলাম জুনের মধ্যে। আর জুনে যাওয়ার পরে যা হওয়ার তাই হয়েছে, মানে ওই মরে নাই, আমি নিজেই মরছি, তো কি আর করা যাবে, এটা হচ্ছে ভালোবাসা। তো আমিও মরে গেলাম, সেও মরে গেল, কিন্তু তাকে আমরা দেখে নিয়েছি। এই হচ্ছে তার আইডিটা। ভালো থেকো ভাই।